The এতেকাফ, আমাদেরকে এতেকাফ সম্পর্কে কিছু বলুন। খুব চমৎকার একটি প্রশ্ন। এতেকাফ উকুফ থেকে এসছে, এর অর্থ হচ্ছে আল মাকথ, অবস্থান করা। এতেকাফ আরবিতে মসজিদে অবস্থান করাকে বোঝানো হয় এবং শরীয়তের পরিভাষায় এতেকাফ অর্থ হচ্ছে তাকাররুব তথা আল্লাহর নৈকট্য পাওয়ার উদ্দেশ্যে আল্লাহকে খুশি করার জন্য ইবাদত হিসাবে মসজিদে অবস্থান করা। এতেকাফের জন্য রোজা রাখা শর্ত কিনা এটা নিয়ে আমাদের ইখতিলাফ আছে। কেউ বলেছেন যে এতেকাফের জন্য রোজা রাখা শর্ত, আর কেউ বলেছেন যে শর্ত নয়। তার মানে হচ্ছে রমাদানের বাইরে যদি কেউ এতেকাফে বসেন তাহলে দিনের বেলা রোজা রাখতে হবে কিনা, এই ব্যাপারে বিশুদ্ধ মত হচ্ছে না, এতেকাফের জন্য রোজা রাখা শর্ত নয় যদি রমাদান মাস না হয়। তবে যদি রমাদান মাস হয় এবং কেউ মুসাফির না হয়, মুকিম অবস্থায় থাকেন, তাহলে পুরুষদের ক্ষেত্রে এতেকাফ যখন তিনি রমজান মাসে করবেন অবশ্যই রোজা রাখবেন। এই এতেকাফ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। সহিহ বুখারীর একটি riwayate এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে রমাদানের সিয়াম যখন ফরজ করা হলো তিনি এতেকাফ করে ইবাদতের এই ভরা মৌসুমের ফায়দা অর্জন করার জন্য তিনি চেষ্টা করছিলেন। ফলে তিনি রমাদানের প্রথম 10 দিন থেকেই এতেকাফে বসলেন। জিবরাইল সালাম এসে তাকে জানালো যে আপনি তো একটা বিশেষ রাত খুঁজছেন, সেটি হচ্ছে লাইলাতুল কদর, যা আপনি খুঁজছেন সেটি আপনার সামনে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন সামনের দিনগুলো মানে তো মাঝখানের 10 দিন। তিনি আবার মাঝখানের 10 দিনে এতেকাফে বসলেন। তাকে জিবরাইল সালাম এসে আবার বললেন আল্লাযী তাতলুবুহু আমামাক, যে আপনি খুঁজছেন, অনুসন্ধান করছেন, তাহাররি করছেন, সেটি আপনার সামনে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে ফেললেন যে লাইলাতুল কদর হচ্ছে রমাদানের শেষ 10 দিনে। যেহেতু এটি প্রথম 10 দিনেও নয় সেটি জিবরিল জানিয়েছেন, দ্বিতীয় 10 দিনে নয় সেটি জিবরিল জানিয়েছেন, অতএব এটি হচ্ছে শেষ 10 দিনে। এবং এ ব্যাপারে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে অনেকে স্বপ্ন দেখেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সে স্বপ্নকে জাস্টিফাই করেছিলেন। ফলে এটা নির্ধারিত হয়ে গেল। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো হাদিসে বলেছেন যে লাইলাতুল কদর হচ্ছে রমাদানের শেষ 10 দিন। তিনি বলছেন ইলতামাসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমাদানের শেষ 10 দিনে লাইলাতুল কদরকে খোঁজো। কোনো কোনো রেওয়ায়তে এসছে বিজয় রাত্রিগুলোতে খোঁজো, কোনো কোনো রেওয়ায়তে এসছে 25, 27, 29 রাত্রে খোঁজো, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো রেওয়ায়ত এসেছে। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন খোঁজার জন্য, আর নিজে এতেকাফে বসেছেন। এরপর থেকে সারা জীবন রমাদানের শেষ 10 দিনে, তার ইন্তেকালের পরে তার স্ত্রীরাও এতেকাফে বসেছিলেন মসজিদে, এবং সে থেকে আজ পর্যন্ত এটি সুন্নাহ। সাহাবায়ে কেরামের বিরাট অংশ এতেকাফ করতেন। এবং আজকে আমরা আমাদের তরুণদেরকেও উদ্বুদ্ধ করব, বিশেষ করে ছেলেদেরকে, মসজিদগুলোতে যেহেতু তাদের অবস্থান, তাদের যাতায়াত অনেক সহজ, মসজিদগুলো সাধারণত পুরুষদের জন্য তৈরি করা, কিন্তু মেয়েদের সেখানে স্পেশাল জায়গা আছে। তবে সব দেশের সব জায়গায় হয়তো নেই, যেখানে আছে সেখানে মেয়েরাও এতেকাফে বসতে পারে। বিশুদ্ধ কথা হচ্ছে মেয়েরা ঘরে এতেকাফ করবে না, তারা মসজিদে এতেকাফ করবে যদি তাদের পর্দা পশিদা এবং শরীয়তের সীমারেখা প্রোটেক্ট করার মতো ব্যবস্থা সেখানে থাকে, তাহলে তারা মসজিদে এতেকাফ করবে। অন্যথায় তরুণরা ব্যাপকভাবে এতেকাফে আসার জন্য আমরা আহ্বান করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহকে তারা যেন পুনরুজ্জীবিত করেন, তারা যেন গুরুত্ব দেন। কারণ আজকের তরুণদের অনেক সমস্যা আমরা লক্ষ্য করছি, তারা অনেক বেশি বৈষয়িক হয়ে পড়েছে। একটা সময় তাদের দরকার যখন তারা আল্লাহমুখী হবে। এই আল্লাহমুখী হওয়ার মধ্য দিয়ে তারা তাদের ইমানের রিচার্জ করবে, ইমানকে আরও শক্তিশালী করবে এবং তাদের যে ইন্টেন্সিভ যত ইবাদত আছে রমাদানের সকল ইবাদত এই এতেকাফকালীন সময় তারা প্র্যাকটিস করবে। তারা কোরআন তেলাওয়াত করবে, কোরআন বুঝবে, কোরআনের উপর আলোচনা করবে, তারা কিয়ামুল লাইল করবে, তারা সিয়াম পালন করবে, সিয়ামের সাথে সংশ্লিষ্ট আমলগুলো তারা করবে, ইত্যাদি যতগুলো আমল আছে সেগুলো তারা করবে। আর যদি কেউ ওমরা করতে চান তাহলে ওমরাটা তারা এই 10 দিনের এতেকাফের আগেই তারা করে নিতে পারেন। দান খয়রাত, সাদাকা, যদি কারো জাকাত থাকে জাকাতগুলো তারা রমাদানের প্রথম দিকে দিয়ে দিবেন, মানুষ উপকৃত হোক, ইত্যাদি যতগুলো আমল আছে। আর এতেকাফ থেকে বের হয়েই তিনি ফিতরা দিতে পারেন। অতএব এখানে আমরা দেখতে পাচ্ছি যে এতেকাফের মাধ্যমে বিশাল একটা সুযোগ উন্মোচিত হয়, ইবাদতের সুযোগ উন্মোচিত হয় আমাদের সবার সামনে, আমাদের স্পেশালি তরুণদের সামনে। বিশেষ করে তরুণদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাকি স্ট্রেংথ অর্জন করার জন্য, সচ্চরিত্র অর্জন করার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কিন্তু সিয়াম রেকমেন্ড করেছেন। তিনি বলেছেন, ওমান লাম ইয়াস্তাতি' ফা আলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজা। শুরুতে তিনি বলেছিলেন, ইয়া মা'শারাশ শাবাব, বুখারীর হাদিস, যে হে তরুণ সম্প্রদায়, তোমরা যাদের সামর্থ্য আছে তারা যেন দ্রুত বিবাহ করে নেয়, কারণ বিবাহ করলে তার চোখের দৃষ্টি থাকবে অবনত, সংযত এবং তার লজ্জাস্থান থাকবে মাহফুজ, প্রোটেক্টেড। এবং যে ব্যক্তি বিবাহের সামর্থ্য রাখবে না সে যেন সাওম পালন করে, তাহলে এটাই তার জন্য রক্ষা কবচ হিসাবে থাকবে, চারিত্রিক রক্ষা কবচ, চারিত্রিক ঢাল। সে কখনোই অন্যায় পথে পা বাড়াবে না, জেনা করবে না, বা জেনার দিকে উদ্রেককারী কাজে সে লিপ্ত হবে না, সে খারাপ ফিল্ম দেখবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখানে দেখা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামকে তারুণ্যের সাথে সংযোজন করেছেন, সম্পৃক্ত করেছেন, যাতে এই সিয়ামের মাধ্যমে তরুণরা চরিত্রবান এবং ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে পারে। অতএব আমরা বলবো যে সবাই এতেকাফ করবেন, নর নারী পুরুষ বৃদ্ধ প্রৌঢ় সকলেই। তবে তরুণদের প্রতি আমাদের স্পেশাল সাজেশন হচ্ছে এইবারের রমজানে বেশি সংখ্যক তরুণরা যেন তারা এতেকাফে বসে এবং এর মধ্য দিয়ে তারা সিয়াম থেকে নানাবিধ উপকার, বেনিফিট নিতে পারে। আমরা আরও কিছু প্রশ্ন।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري. يا إلهي.